নমস্কার বন্ধুরা, Village food with Minu তে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে আমি তৈরি করব আলুর পাপড়, যেটা একবার তৈরি করে সারা বছর কিন্তু রেখে খাওয়া যায়। তাই রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে দেখো আমি দু কিলোর মতো আলু ভালোভাবে ছুলে ধুয়ে নিয়েছি। এবার একটা আলু কাটার মেশিন নিয়েছি। এই আলু কাটার মেশিনটা দিয়ে আমি আলুগুলো সুন্দর করে কেটে নেব। আলুগুলো কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, আর কাটার সময় অবশ্যই কিন্তু জলে রেখে দিতে হবে, কারণ আলুগুলো কালো হয়ে গেলে চিপসগুলো কিন্তু একদমই ভালো হবে না। দেখো আমি এখানে দেখাচ্ছি ঠিক কীরকমভাবে কাটতে হবে, ঠিক এই রকম হবে আলুগুলো। তোমরা চাইলে কিন্তু বটি দিয়েও কাটতে পারো, তবে সেক্ষেত্রে অনেকটা বেশি টাইম লাগে আর সবগুলো কিন্তু সমান হয় না। আমি কিন্তু তাই মেশিন দিয়েই কেটে নিয়েছি। দেখো আলুগুলো কত সুন্দর কাটা হয়েছে। এখানে সবগুলো আলুই আমার কাটা হয়ে গেছে। ঠিক এইরকম হয়েছে, কতটা সুন্দর হয়েছে, সবগুলো কিন্তু একই সমান হয়েছে। আর এই আলুগুলো আমি কিন্তু খুব ভালোভাবে পাঁচ থেকে ছবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। আলুগুলো অবশ্যই খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, নাহলে কিন্তু একটা কষ থেকে যায়, চিপসগুলো কিন্তু কালো হয়ে যাবে। দেখো খুব ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি এগুলো। এবার কড়াইতে আমি বসিয়ে দিয়েছি গরম জল। এই জলটা খুব ভালোভাবে যখন গরম হবে তখন কিন্তু আমি কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। জলটা অবশ্যই খুব ভালোভাবে গরম করে নিতে হবে, ঠান্ডা জলে দেওয়া যাবে না, তাহলে চিপসগুলো কিন্তু একদমই ভালো হবে না। এটা কিন্তু মাথায় রাখতে হবে। এভাবে সবগুলো আলুই আমি জলের মধ্যে দিয়ে দেব। জলে দিয়ে এটা কিন্তু বেশি সেদ্ধ করার দরকার নেই, মোটামুটি পাঁচ মিনিটের মতো একটু ভাপিয়ে নিলেই হয়ে যাবে। বেশি সেদ্ধ করলে কিন্তু আলুগুলো ভেঙে যেতে পারে, চিপসগুলো ভালো হবে না। এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদ, আর আমি কিন্তু এতে লবণও দিয়েছিলাম, তাতে পাঁপড়গুলো খেতে একটু নোনতা লাগবে, ভালো লাগবে। আর হলুদটা দিলাম, কালারটা খুব সুন্দর হবে তাই জন্যই হলুদটা দিলাম, না হলে পাঁপড়গুলো কালো হয়ে যেতে পারে। তাই দেখো আমি পাঁচ মিনিট এভাবে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। আলুগুলো কিন্তু আমার হয়ে গেছে, একদমই বেশি সেদ্ধ করা যাবে না। একটা আলু তোমাদেরকে আমি দেখাচ্ছি ঠিক কীরকম সিদ্ধ করতে হবে। যখন আমি আঙুল দিয়ে এভাবে টিপ দেব তখন কিন্তু দেখতে হবে যে আলুটা ঠিক ভেঙেও যাচ্ছে না, আবার খুব শক্তও নেই, ঠিক এই রকম।
দেখো সবগুলো আলু আমি জলটা ঝরিয়ে নিয়েছি, খুব ভালোভাবে কিন্তু জলটা ঝরাতে হবে। তারপর একটা কাপড়ের মধ্যে আমি এভাবে সুন্দর করে আলুগুলোকে একটা একটা করে মেলে দিয়েছি। এই কাপড়টা আমি আগেই ধুয়ে ভালো করে শুকিয়ে রেখেছিলাম। অবশ্যই এভাবে তাড়াতাড়ি একটু মেলে দিতে হবে। তারপর দেখো মোটামুটি একটু শুকানোর পর আমি তোমাদেরকে দেখাচ্ছি আলুগুলো কীরকম শুকিয়েছে। এবার কিন্তু আমি আলুগুলো পারলে একটু উল্টে দেব, উল্টে না দিলেও হয়, কিন্তু উল্টে দিলে কি হয় তাড়াতাড়ি শুকিয়ে যায়। এভাবে একটু একটু উল্টে দিলে অনেকটাই কম সময় লাগে শুকোতে। মোটামুটি একদিন ভালো রোদ থাকলে কিন্তু উঠে যায়। দেখো আলুগুলো কিন্তু আমার একদিনের রোদেই খুব ভালোভাবে শুকিয়ে গেছে। আমি আরও দুদিন একটু রোদ্রে দেব, হালকা রোদ, বেশি রোদ্রে দেওয়ার দরকার নেই। তৈরি হয়ে গেল কত সহজেই আমার আলুর পাপড়। এভাবে তোমরা খুব সহজেই আলুর পাপড় তৈরি করতে পারো, যেটা একবার তৈরি করলে সারা বছর কিন্তু রেখে খাওয়া যায়। আজকের এই আলুর পাপড়ের রেসিপি তোমাদের ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আরও ভালো ভালো এরকমের রেসিপি দেখার জন্য। আর অবশ্যই কমেন্টে জানিও আলুর পাপড়গুলো কেমন হয়েছে। আর বাড়িতে একবার অবশ্যই এভাবে বানিয়ে দেখো, একবার বানালে সারা বছর রেখে খাওয়া যায়, যখন তখন ইচ্ছে ভেজে খাওয়া যায়। ধন্যবাদ সবাইকে।